মেম্বার সাহেব, আপনি আসছেন, খুব ভালো হয়েছে। এখন যে বিষয় নিয়ে আমরা আলাপ পারবো সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
ভাই, বিষয়টা কি সেটা কি আমি জানতে পারি? একটু বললে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো অবশ্যই বলবো, আর আপনাকে না বললে কাকে বলবো? গতবার এই যে গত মাসে যে ইলিভের চাউল আসলো, সেইখান থেকে তো আপনিও কম নেন নাই, আমিও কম নেই নাই, এমপি সাহেবও কম নেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, বাইরে তো জনগণ অনেকেই প্রকাশ্যে বলে না, কানা ঘষা করে আর কি, বলে যে মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব এরা হচ্ছে চাউল চোর।
সেটা আমার কাছেও খবর আসছে, কিন্তু আসলে কি করব? কারণ একটা চেয়ারম্যান হতে গেলে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা খরচ হয়। এখন এই খরচের টাকাটা তো তুলতে হবে।
চেয়ারম্যান ভাই, আপনি কথাটা খারাপ বলেন নাই, কথাটা ঠিকই বলছেন। মানুষের যে যেরকম স্বভাব সেরকম ভাবেই আমাদের কাজ করতে হবে।
এখন যাই হোক, যা হয়েছে হয়েছেই, এখন মূল আলোচনায় আসা যাক। সামনে হচ্ছে নির্বাচন। এখন টাকা পয়সা যেখানে যেখানে দেওয়া উচিত মনে হয় আপনার, সেইখানে সেখানে টাকা পয়সা দিয়ে দেন, ঠিক আছে?
টাকা দেওয়া লাগবো আমাদের ইউনিয়নে মন্ডল পাড়ায়, তারপরে শিকদার পাড়ায়, সরকার পাড়ায়, এ আছে তিন চার পাড়া আছে। ওইখানে আপনার নেওয়া হলেও সাত আট লাখ টাকা দেওয়া লাগবে, দিলে মোটামুটি কিছু ভোট পাবেন।
তাহলে ঠিক আছে, টাকা পয়সা দশ লাখ নিয়ে যাও, টাকা নিয়ে যায় মিলজিল করে দিয়ে দাও।
ঠিক আছে, তাহলে আমি টাকা নিয়ে গেলাম, যাই, ভালো থাকেন।
ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
কি বলবি বল।
ভাই, আমি তো সিএনজি চালাই, হিটলার তো সিএনজি স্টেশন থেকে টাকা চাঁদা নেয়, কিন্তু এখন আগে দিতাম একশো টাকা, এখন চাঁদা যাচ্ছে দেড়শো টাকা। আমরা কিভাবে দিব বলেন ভাই? আমরা ইনকামই তো করি পাঁচ থেকে ছয়শো টাকা, এখান থেকে যদি দেড়শো টাকা দিয়ে দিই তাহলে আমাদের গ্যাস তুলতে হয়, আরও আদার্স কত খরচ, কিভাবে চলবো আমরা বলেন?
এখন আমি বা তোরে কি কমো, এখন সামনে এক মাস পরে নির্বাচন, দেখা যাক কি করা যায়, বুঝছস নাই? নির্বাচনের সময় হাত তো আমাদের কাছে, বুঝছস? তখন দেখা যাবো নি। এখন ওইভাবেই কষ্ট করে এড়ানো চল। আর হিটলার তো হইতাছে তোর ইয়ের লোক, রাসেল, রাসেল ভাইয়ের লোক। রাসেল ভাইয়ের লোকের সাথে আসলে পাঙ্গা নেওয়াটা উচিত হবে না, বুঝছস?
তাহলে কি ভাই আমি পিন্টু ভাইয়ের সাথে কি কথা বল- বলবো না আপনি একটু পিন্টু ভাইয়ের সাথে কথা বলে দিন?
আচ্ছা ঠিক আছে, আমি পিন্টু ভাইয়ের সাথে এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো নি। আর তুই যে কাজে জান হয়েছিল এই কামে যা, আমি দেখি কি করা যায়।
ঠিক আছে ভাই, তাহলে একটু দেখেন, আমি গেলাম।
পিন্টু ভাই, এলাকার অবস্থা তো বেশি ভালো না, অবস্থা তো খুবই খারাপ।
এলাকাতে আবার কি হইলো?
সিএনজি স্টেশন থেকে চাঁদা তুলতেছে রাসেল ভাই। শুধু তাই না, আগে একশো টাকা ছিল, এখন দেড়শো টাকা করে তুলতেছে। তাই আমার কিছু কয়েকজন আর কি বললো, সেটাই আপনাকে বলতে আসছি।
ঠিক আছে, আপনি যান, আমি এই বিষয় নিয়ে পরে কথা বলতেছি, দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
পরের পর্বটি পেতে আমাদের YouTube channel All Tech Rakib subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।